আজকে কথা হবে কম, কাজ হবে বেশি ভাই। 500 টাকা থ্রি পিস ভাই 240 টাকা ভাই, মাত্র 240 টাকা ভাই।
কি বলেন ভাই?
এই যে দেখেন ভাই, সেটিং করা ভাই, 5টা করে কালার ভাই, সুতির মধ্যে ডিজিটাল প্রিন্ট ভাই।
পাঁচটা। ওয়াও
বিক্রি করতে না পারলে এক বছরের মধ্যে ভাই চেঞ্জ করতে পারবো ভাই। জি, এই যে দেখেন ভাই, 100 কেজির মোটা মহিলা আছে তাদের জন্য।
ওয়াও, এটা পড়তে পারবে ভাই?
জি ভাই, এই যে দেখেন ভাই, বলা হলো আপনার luxury multi georgette.
Luxury multi georgette.
জি, এই দেখ সিকোয়েন্সের থ্রি পিস হলো মাল্টি সুতার কাজ করা।
Wow, এটা কিসের ভাই?
জি ভাই, সিকোয়েন্সের সাথে।
মাল্টি সুতার কাজ করা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ইমরান ভাই, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে ভাই। আঞ্জুমান থ্রি পিসে তো ভাই চলে আসলাম ভাই। তো যেহেতু সামনে শীত, শীতকে করে ভাই কি কি অফার থাকবে আপনাদের দোকানে ভাই?
জি ভাই, আজকের যে নভেম্বর মাসের মাত্র শুরু ভাইয়া, এই নভেম্বর মাস পুরোটা অফার থাকবে ভাই আল্লাহ দিলে।
জি ভাই, পুরোটা অফার থাকবে।
জি হ্যাঁ,
তার মানে আঞ্জুমান থ্রি পিসে আসলেই কিন্তু অফারের দামে কিন্তু থ্রি পিস গুলো পেয়ে যাবে আর কি,
জি হ্যাঁ, আমার কিন্তু ভাই সর্বপ্রথম কিন্তু ভাই ভিডিও কিন্তু আপনারা দ্বারা শুরু।
তাই নাকি ভাই? এই দেখেন
জি হ্যাঁ, আমার কথা হলো যে আজকের এই মাস পুরাটা অফার থাকবে ভাই, অফারটা থাকবে।
অফার থাকবে, নভেম্বর মাস জুড়ে অফারটা থাকবে আর কি।
হ্যাঁ,
তার মানে কি কি ধরনের থ্রি পিস পাওয়া যাবে আপনাদের এখানে
আজকে ভাই আমাদের দোকানে কিন্তু ভাই 50 রকমের আইটেম আছে ভাই। আমার কথা হলো যেসব কাস্টমাররা দূর দূরান্ত থেকে আসবে তারা তো আমার দোকানের যেটা মন চায় সেটাই নিতে পারবে। আর যারা আসতে পারবেন না, ঢাকা বিভাগের বাইরে থেকে যারা দূর দূরান্ত থেকে আসতে পারবে না, তারা হলো ভিডিও কল বা ইমোতে দেখে আমার দোকান থেকে মাল নিতে পারবে।
দেখে নিতে পারবে আর কি। তো স্ক্রিনে যে নাম্বারটি আছে দেখে শুনে নিতে পারবে, তাই তো?
জি জি ভাইয়া, হ্যাঁ, আমাদের লোকেশনটা হলো ভাই ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
তবে আপনাদের লোকেশনটা কোথায় ভাই?
আমার দোকানটা হলো 3 নম্বর গলিতে, বাংলাদেশ পুলিশ ফাঁড়ি ব্যানার দেওয়া আছে। এটা সোজা বরাবর 3 নম্বর গলিতে আসলে একবারে সর্বশেষ দোকানটাই আমার দোকান, আঞ্জুমান থ্রি পিস।
আঞ্জুমান থ্রি পিস।
জি
ও, তার মানে যারা আসতে চান অবশ্যই এসে দোকানে এসে এখানে এসে কিন্তু ফোন দিলে হবে, তাই তো?
জি হ্যাঁ, আমার কথা হলো যে আপনারা ঘোরাঘুরি করার দরকার নেই। আমার দোকানের মধ্যে কিন্তু 10,000 দোকান আছে আমাদের ভুলতা গাউসিয়া মার্কেটে, 10,000 দোকান আছে।
10,000 দোকান, তাই তো?
হ্যাঁ, আমাদের এই যে মনে করেন কি কার্ডের মধ্যে আমাদের নাম্বারটা দেওয়া থাকবে, বা আপনার এই যে ভিডিওর মধ্যে আমাদের নাম্বারটা দেওয়া, 1 সেকেন্ড সময় লাগে, শুধু কল দিবেন, আমাদের লোক বা আমি নিজে গিয়ে আপনাদের আপ্যায়ন করে নিয়ে আসবো আমার দোকানে।
এই দেখেন, রিসিভ করে নিয়ে আসতে পারবেন, তাই তো?
জি হ্যাঁ, আর চা খাওয়ার দাওয়াত রইল সবার।
তাই নাকি? আসলে চা ফ্রি, তাই তো ভাই?
জি, আসলে চা ফ্রি।
চা ফ্রি। তো আজকে দর্শকদের জন্য কি থাকবে ভাই?
আজকে দর্শকদের জন্য ভাই প্রত্যেকটা মালে 50 টাকা 100 টাকা করে কম থাকবে ভাই, ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে, তাই তো?
হ্যাঁ, ধরেন এই যে এই জয়পুরিটা আমি প্রত্যেকটা মাল খুললে অন্য সহকারে দেখাই দিব।
ডিসকাউন্ট থাকবে আর কি।
এই জয়পুরিটা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে মাল বিক্রি করতেছে সবাই 280 টাকা, আমার রেট হলো মাত্র 240 টাকা, মাত্র 240 টাকা ভাই,
এই দেখেন, জি জি, কি বলেন ভাই? মাত্র 240 টাকায় ভাই
40 টাকা। তাও আবার হাজার হাজার ডিজাইন আছে, কালার আছে।
কালার ডিজাইন পাবে, তাই তো? রং কস কেমন থাকবে ভাই?
জি হ্যাঁ, এই যে রং কস 100% গ্যারান্টি। আমাদের কাস্টমাররা কিন্তু ভাই সব হলো মহিলা কাস্টমার বেশি, দোকানদাররা তো আছে, কিন্তু এই ভিডিও করা হলো যারা বেকার বসে রয়েছেন, ভয় পাইতেছেন যে অল্প পুঁজিতে কিভাবে ব্যবসাটা শুরু করা যায়।
100% গ্যারান্টি। জি জি,
আমার কথা হলো আপনারা 5 থেকে 10 হাজার টাকা নিয়ে দেখেন যে আমরা কাজে কর্মে এক কিনা। আর আমাদের আঞ্জুমান থ্রি পিস অনেক বছর যাবত ব্যবসা করতেছে, আমাদের একটা নাম আছে গাউসিয়া মার্কেটে, বিশ্বাস এবং সততা, আমরা সততা সহকারে ব্যবসা করি।
ব্যবসা করতেছেন,
জি, আমার কথা হলো যারা আপনি দূর দূরান্তে মাল নিবেন, 10,000 টাকা 5,000 টাকার মাল নিবেন, আমাদের মা বোনরা কিন্তু ঘরে বসে মালটা বিক্রি করতেছে। এর জন্য আমাদের কাপড়ের মধ্যে রং কস 100% গ্যারান্টি দিতে হয়।
গ্যারান্টি পাচ্ছেন আর কি।
হ্যাঁ, কারণ ওনারা ওনাদের আত্মীয়র কাছে মালটা বিক্রি করে, ঘরে বসে বিক্রি করতেছে।
ঘরে বসে বিক্রি করতেছেন।
হ্যাঁ,
এটা কত এসেছেন বললেন?
240 টাকা ফ্রি সাইজের মধ্যে।
240 টাকা ফ্রি সাইজের মধ্যে, তাই তো?
যে ওড়নাটা হবে 2.5 গজের, সেলোয়ারটা হবে পুরো ফুল 2.5 গজ সেলোয়ার, নামাজি ওড়না।
নামাজি ওড়না, তাই তো?
জি হ্যাঁ, এই যে ওড়নাটা দেখুন বিশাল বড়।
এই দেখুন ওড়নাটা দেখেন, বিগ সাইজের ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। প্রিন্টের মধ্যে হবে পুরোটাই, তাই তো?
হ্যাঁ, একটা ওড়না কিনতে গেলে কিন্তু বর্তমান 250 টাকার নিচে কিন্তু একটা ওড়না নাই।
250 টাকা নিচে না, জি 240 টাকা
আর আমি একটা থ্রি পিস দিতেছি 240 টাকা, এটা শুধু পাইকারি, যারা আমার থেকে পাইকারি নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য, খুচরা কাস্টমারদের জন্য না।
তাদের জন্য।
কিন্তু
তার মানে সর্বনিম্ন কিন্তু কত হাজার টাকা মাল নিতে হবে?
5000 টাকার মাল নিতে হবে সর্বনিম্ন।
5000 টাকা
কারণ ভাই সবাই ভিডিওর মধ্যে বলে এক একজন শোনানোর জন্য যে 2000 3000 টাকা নিয়ে ব্যবসা করুন, কিন্তু 2-3 হাজার টাকার মধ্যে কিন্তু ভালো কোয়ালিটির কাপড়টা আসে না।
পাওয়া যায় না আর কি,
এর জন্য আমার কথা হলো, ব্যবসা যেহেতু করবেন একটু রিস্ক নেন, সমস্যা কি, রিস্ক নিলেই ব্যবসা সম্ভব।
ব্যবসা সম্ভব
আর ব্যবসা মানেই হলো ধৈর্য, আর ধৈর্য মানে হলো আল্লাহ পাকের রহমত থাকতে হবে ব্যবসার মধ্যে।
ব্যবসার মধ্যে আর কি।
আল্লাহ পাকের রহমত ছাড়া কোনো কিছু হাসিল করা যায় না।
তারপর এটা কিসের মধ্যে ভাই?
এটা হলো ভাই টিসি বুটিক্সের মধ্যে। এই যে দেখেন ভাই, গলায় কাজ হবে, নেকলেস কাজ, প্লাস হলো নিচে সুতার কাজ করা।
ওয়াও, নিচে সুতার কাজ করা থাকবে আর কি।
জি হ্যাঁ, এটার হবে ভাই 10টা করে কালার আছে, 10টা করে কালার।
ওয়াও, এটা কালার হবে কটা করে? 10টা করে কালার পাবে।
আমাদের ভাই ভিডিও স্বল্পতার কারণে কিন্তু সব কালার আমরা দেখাইতে পারি না, ধারণা দিই।
শুধু ধারণা দেয় একটা একটা করে।
হ্যাঁ, এটা হলো হাতার কাপড়টা এক্সট্রা থাকবে, যে এটা হলো প্যান্টের কাপড়, আর এই যে এটা হলো আপনার ওড়নাটা বিশাল বড় 5 হাতের নামাজি ওড়না।
প্যান্টের কাপড় তো নামাজি ওড়না, তাই তো?
হ্যাঁ,
ওয়াও, এবং টার্সেল দেওয়া থাকবে মূলত।
টার্সেল দেওয়া থাকবে। হ্যাঁ, এটা হলো 320 টাকা, 320 টাকা।
কত সেটা? 320 টাকায় পাচ্ছে। ও
জি, আমার কথা হলো মুখে যেহেতু একবার বলছি যে অফার দিমু মানে দিমুই।
অফার থাকবে আর কি,
আর এই যে মালটা হলো শীতের জন্য বাইর করছি ভাই, তাতে থ্রি পিস শীতের অফার।
শীতের অফার, তাই তো?
হ্যাঁ,
এই দেখেন তাঁতের থ্রি পিস যারা নিতে যাচ্ছেন এই শীতে, তারা কিন্তু যোগাযোগ করবেন। তাঁতের ফ্রি সাইজের শীতের, তাই তো?
ফ্রি সাইজের একটা থ্রি পিস ভাই, যে দেখেন তাঁতের ভাই।
ওয়াও, এটা কি তাঁতের?
হ্যাঁ, শীত মানেই তাঁত, তাঁত মানেই শীত।
আসলে দেখেন তাঁতের থ্রি পিস নিতে যাচ্ছেন, তাই নাকি ভাই?
জি, এই যে এটা হলো আপনার সামনে পিছে সব একরকম।
দুইটা মিলে শীত, তাই তো ভাই?
জি হ্যাঁ, আর এই যে এটা হলো সালোয়ারটা প্রিন্টের, আর এই যে এটা হলো আপনার ওড়নাটা বিশাল বড় 5 হাতের, 5 হাতের নামাজি ওড়না।
সেলোয়ারটা থাকবে 5 হাতের নামাজ ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা মাশাআল্লাহ।
জি, যে তাঁত হাটে বাজারে বিক্রি হয় 500 550, আর আমার রেট হলো মাত্র 300, মাত্র 300 টাকা।
কত ভাই? 300 টাকায় তাঁতের থ্রি পিস।
300 টাকায় তাঁতের থ্রি পিস,
এই দেখেন এত সুন্দর একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকায়।
300 টাকা। হ্যাঁ, একমাত্র আঞ্জুমান থ্রি পিসই সম্ভব। এই যে ক্যাটালগ ম্যাচিং মাল ফ্রি সাইজের মধ্যে 750 টাকা খুচরা রেট, আমার রেট হলো মাত্র 390 টাকা, 390 টাকা।
তারপর ভাই কি বলেন ভাই? 390 টাকা।
390 টাকা নিয়ে যদি 600 টাকা বিক্রি করতে না পারে, পরে বলবো যে ভাই আপনার কাজে কর্মে মিল ছিল না,
কথা কাজে মিল ছিল না, মালগুলো চেঞ্জ করে দেন, তাই তো?
চেঞ্জ করে দেন। হ্যাঁ, আর আমাদের দোকানের মাল কিন্তু এক বছর হইলেও মাল চেঞ্জ করে দিই আমরা, এক বছর হইলেও আমাদের দোকান থেকে মাল চেঞ্জ করে নিয়ে যেতে পারবে।
কি বলেন ভাই? এক বছরের গ্যারান্টি ভাই।
হ্যাঁ, মানুষ মনে করে যায় ভিডিও কলে মাল আনলাম, যদি আমার ফেরত না দেয় কোনো ভয় নাই, যেভাবে মাল নিয়েছেন ওইভাবে ফেরত দেওয়ার সুযোগ সুবিধা আছে।
এই দেখেন এটা কিসের মধ্যে?
এই যে 390 টাকার থ্রি পিস ভাই, সুতি
ও মাই গড, দেখেন সুতির কালেকশনের মধ্যে কত সুন্দর কালেকশন, একদম ব্ল্যাক এন্ড হোয়াইট এর মধ্যে, তো
ব্ল্যাকের মধ্যে। হ্যাঁ, এটার হলো সালোয়ারটা কিন্তু একদম ফুল 2.5 গজের ভাই, 2.5 গজের সালোয়ার।
2.5 গজের হবে,
এই যে ওড়নাটা হলো বিশাল বড় 5 হাতের,
নামার জন্য একদম। দেন ডিজাইনটা করছে কত সুন্দর প্রিন্টের মধ্যে মাশাআল্লাহ।
এই দেখেন মাত্র 390 টাকা, 390 টাকা।
মাত্র 390 টাকা, তাই তো?
হ্যাঁ, আমার দামগুলি মনোযোগ দিয়ে শুনবেন, প্লাস স্ক্রিনশট দিয়ে রাখবেন।
তাহলে কিন্তু ভিডিওটা লাইক শেয়ার দিয়ে রাখলে কিন্তু পরবর্তী দেখতে পারবে, তাই তো?
দেখতে পারবেন। হ্যাঁ, আবার এই সেম কোয়ালিটির মধ্যে আরেকটা গলায় কাজ নিচে কাজ, সেমের মধ্যেই, হ্যাঁ গলায় কাজ নিচে কাজ করা হবে।
এই দেখুন সেমের মধ্যে কাজ করা হবে।
হ্যাঁ
এই দেখেন সেম ডিজাইনের কাজ করা পাচ্ছেন।
এই দেখেন, এটা ভাই নেকলেস কাজের মধ্যে ভাই।
ওয়াও, এটা কিসের মধ্যে ভাই? নেকলেস কাজের মধ্যে দেখেন কত সুন্দর কাজ করার মধ্যে।
জি,
কত দিচ্ছেন ভাই?
মাত্র 400 টাকা, 400 টাকা।
মাত্র 400 টাকায় এত সুন্দর কাজ করা থ্রি পিস।
জি হ্যাঁ, অসম্ভবকেই সম্ভব করা আমাদের কাজ।
এই দেখেন আঞ্জুমানে আসলেই কম দামে ভালো মানের টাকা পাবে, তাই তো?
জি ভাই, এই যে ওড়না নিয়ে কোনো চিন্তা নাই আমার মা বোনদের, এই যে 5 হাতের নামাজি ওড়না।
এই দেখেন ওড়নাটা দেখেন বিশাল বড় সাইজের ওড়না পাচ্ছেন আর কি।
জি হ্যাঁ, 5 হাতের নামাজি ওড়না প্রত্যেকটা মাল 400 টাকা মাত্র, 400 টাকা।
কত এগুলো ভাই? অনলি 400 টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, আর এই যে এটা হলো Kashmiri lawn three piece, Kashmiri lawn
তারপরে Kashmiri lawn, এই দেখ অরিজিনালটা ভাই, অরিজিনাল সুতি কালেকশন।
অরিজিনালটা ভাই, গরমের আরাম, সুতি কালেকশন। জি এই যে দেখেন ভাই,
ওয়াও মাশাআল্লাহ, কাশ্মীরির মধ্যে
কাশ্মীরির মধ্যে সামনের পার্ট প্লাস হলো যেটা হলো ব্যাক পার্ট, সেম প্রিন্টের মধ্যে হবে।
সেম প্রিন্টের মধ্যে, সেম প্রিন্টের মধ্যে পাচ্ছেন আর কি।
এই যে এটার সালোয়ারটা হবে ফুল 2.5 গজ, এই যে এটার ওড়নাটা হলো বিশাল বড় 5 হাতের নামাজি ওড়না।
নামাজ ওড়না, তাই তো?
জি,
এই দেখেন ওড়নাটাও দেখেন, ওয়াও কত সুন্দর একটা ওড়নার কালেকশন পেয়ে যাচ্ছেন, একদম বিশাল বড় সাইজের। কত দিচ্ছেন ভাই?
রেট হলো 420 টাকা, অনলি 420 টাকা, শুধুমাত্র পাইকারি।
অনলি 420 টাকা, শুধুমাত্র পাইকারি, তাই তো? এই দেখেন যারা ব্যবসা
আর এই যে এটা হলো আপনার এই যে beauty China lawn, catalogue matching মাল। হ্যাঁ, বাসা বাড়িতে যারা মহল্লা ওনারা একটু ক্যাটালগের মালটা একটু বেশি চায়, কারণ সবকিছুই সৌন্দর্যের আকর্ষণ।
ক্যাটালগ ম্যাচিং, জি জি, এই ব্যাগ সহ কিন্তু পাবে।
জি হ্যাঁ, এটা হলো সুতির মধ্যে ডিজিটাল প্রিন্ট,
এই দেখেন এটা কি সুতির মধ্যে? ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর ডিজাইনের মধ্যে, একদম জীবিত ফুল, তাই তো ভাই?
একদম ফুটন্ত ফুল। জি ভাই, এই যে এটা সামনে পিছে সব একই রকম, 430 টাকা, 430 টাকা।
মাশাআল্লাহ। এগুলো কত দিচ্ছেন ভাই? অনলি 430 টাকায় পাচ্ছে।
হ্যাঁ, এই যে এটার সালোয়ারটা হবে 2.5 গজের, আর এই যে ওড়নাটা হবে 5 হাত।
এই দেখেন ওনার
আমি কিন্তু ভাই সালোয়ারটা কিন্তু সব সুতি দেখাইতাছি, যারা দোকানে আসবেন তারা নিজের হাতে খুললে দেখে নিতে পারবেন।
প্রত্যেকটা সুতি হবে। মাশাআল্লাহ, দেখেন কত বড় ওনার কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা। কত দিচ্ছেন এটা?
মাত্র 430 টাকা, 430 গ্যারান্টি।
মাত্র 430 টাকায় পাচ্ছেন, রং কস গ্যারান্টি হবে,
হ্যাঁ, এটা হলো যে টার্সেল থ্রি পিস, ওড়নার মধ্যে টার্সেল হবে। জি হ্যাঁ, এটা হলো মেয়েদের আকর্ষণ,
টার্সেল থাকবে আর কি, তাই নাকি? তার মানে যারা যে কোনো ধরনের থ্রি পিস নিতে যাচ্ছে অবশ্যই কিন্তু আঞ্জুমান থ্রি পিসে চলে আসতে হবে।
আঞ্জুমান থ্রি পিসে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, এই যে
এই দেখুন ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর ডিজাইনের মধ্যে, একদম ভাইরাল কালেকশন, তাই তো ভাই?
সবচেয়ে ভাইরাল একটা ডিজাইন ভাই। জি হ্যাঁ, এই যে সালোয়ারটা হবে একদম জামার সাথে ম্যাচিং করা, এই যে ওনার ওড়নাটা হবে বিশাল বড় 5 হাতের।
এদিকে মিনি টার্সেল থাকবে আর কি।
জি ভাই, মিনি টার্সেল, এই যে দেখেন,
এই দেখেন বিশাল সাইজের ওড়না পেয়ে যাচ্ছেন আর কি, 5 হাতের। কত এটা ভাই?
মাত্র 450 টাকা, 450, 450 টাকা দিয়ে এই মালটা বিক্রি করতে পারবো 700 টাকা, 700 টাকা ভাই ইনশাল্লাহ।
মাত্র 450 টাকা পাচ্ছে, 700 টাকা। দেখেন 200 থেকে 300 টাকা লাভ হবে আর কি।
হ্যাঁ ভাই, এটা হলো আপনার হলো পাকিস্তানি গুলবাহার।
তারপরে এটা কিসের মধ্যে? পাকিস্তানি গোলবাহারের মধ্যে, একদম ফ্রি সাইজের।
জি, এটা হলো যারা 100 কেজির মোটা মহিলা আছে, এটা হলো তাদের জন্য, 100 কেজির মোটা মহিলা আছে তাদের জন্য এটা।
কি বলেন ভাই, এটা পড়তে পারবে ভাই?
জি ভাই, এই যে দেখেন,
এই দেখেন ভাই বিগ সাইজের মধ্যে একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন, যত মোটা মানুষ হোক তারা কিন্তু এটা ব্যবহার করতে পারবে।
জি হ্যাঁ, এই যে সালোয়ারটা হবে 2.5 গজ, ওড়নাটা হবে বিশাল বড় 5 হাতের।
5 হাতের সুতির মধ্যে 5 হাত নামার জন্য পাচ্ছেন।
জি ভাই, এই যে 5 হাতের নামাজি ওড়না, মাত্র 460 টাকা, 460 টাকা।
কত সেটা? 460 টাকা মাত্র,
অসম্ভব কাজকে সম্ভব করবো ভাই।
তাই নাকি ভাই?
জি,
এই দেখুন বিভিন্ন ডিজাইন পাবেন আর কি।
এই যে এটা হলো আপনার হলো ব্লক প্রিন্টের মধ্যে।
ব্লকের,
জি হ্যাঁ, শীতের মধ্যে এই মালটা ভাই অনেক ভালো চলবে ভাই।
যারা ব্লক প্রিন্টের মধ্যে নিতে যাচ্ছে তাদের জন্য মূলত।
জি, এই যে দেখেন, সে একটা কালেকশন ভাই,
এই দেখুন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইনের মধ্যে, কালারফুল ডিজাইন।
সামনে, আর এটা হলো পিছনের পার্ট।
ব্যাক সাইডটা হাতার সাইডটাও থাকবে, তাই তো ভাই?
জি হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার এই যে সালোয়ার, এই যে এটা হলো হাতার কাপড় এক্সট্রা দেওয়া থাকবে।
এক্সট্রা হাতার কাপড় থাকবে আর কি,
হ্যাঁ, আর এই যে এটা হলো ম্যাচিং করা একটা ওড়না, কন্ট্রাস্টের মধ্যে হবে, একদম ভাইরাল একটা নতুন কালেকশন, মাত্র 480 টাকা, 480 টাকা মাত্র ভাই।
কন্ট্রাস্টের মধ্যে থাকবে। এই দেখেন, ওয়াও, 480 টাকা মাত্র,
এই মালটা কিন্তু অনলাইনের মধ্যে বিক্রি হইতেছে 900 থেকে 950।
950 টাকা।
জি, আজকে গোমরটা ফাঁস করে দিলাম ব্যবসা।
এই দেখুন, তারপর এটা কি বা জয়পুরি, তাই তো?
ক্যাটালগের মধ্যে আরেকটা মাল ভাই, এটা হলো প্যাটেলস মাল, শামিল। জি জি, জয়পুরি প্যাটেলস এর মাল, সে একটা কাপড়, ক্যাটালগের মাল।
জয়পুরি প্যাটেলস এর মধ্যে ক্যাটালগের মাল।
হ্যাঁ
ওয়াও, তার মানে যারা এই ধরনের থ্রি পিস নিতে যাচ্ছেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। তাহলে সাব্বির ভাই আপনার দোকানে আসলে কিন্তু এগুলো পেয়ে যাবে, তাই তো?
ইনশাল্লাহ ভাই। জি,
এই দেখেন প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার কিন্তু আমরা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এই দেখুন
এই দেখেন কাপড়টা ভাই এত সুন্দর একটা কাপড় ভাই, এই ডিজাইনটা সবচেয়ে হিট একটা ডিজাইন।
একদম হিট কালেকশন, তাই তো? হিট ডিজাইনের মধ্যে হিট কালেকশন
জি ভাই, এই যে একবারে ফ্রি সাইজের মধ্যে ভাই, কারণ এখন ভাই ছোট কাপড় মহিলারা এখন নিতে চায় না, কারণ সবাই ভাই একটা চিন্তা করে যে ভাই 200-250 টাকা মজুরি লাগে, একটু ভালো কাপড়টা না নিলে পরা যায় না 6-7 মাস।
নিতে চান আর কি। এই দেখুন ওড়নাটা দেখেন, পাঁচ হাতের ওড়না, তাই তো?
এই যে ওড়নাটা হলো বিশাল বড় 5 হাতের। জি,
অনেক সুন্দর ওড়নার কালেকশন পেয়ে যাচ্ছেন 480।
মাত্র 480 টাকা, 480 টাকা মাত্র।
তার মানে একটু টাকা একটু ভালো দিয়ে নিলে কিন্তু ভালো মানের টাইপ হয়ে যাবে আর কি,
জি হ্যাঁ, আপনারা যেহেতু বাসা বাড়িতে বিক্রি করবেন, আমার কথা হলো কম দামি কাপড় নিয়ে বেশি লাভ করা দরকার না, আপনারা ভালো কাপড় নিয়ে 100 টাকা লাভ করেন, সমস্যা নাই তো, কাস্টমার রিপিট আবার আসবে, সেল বেশি করেন।
দরকার নেই। তারপরে লাভ কম করে সেল বেশি করবে।
হ্যাঁ, এটা হলো বোম্বাই মাল, বোম্বাই মাল ভাই, যে দেখেন ভাই, সে একটা ডিজাইন,
এই দেখুন এটা কিসের মধ্যে? বোম্বে মাল। দেখেন বোম্বে থ্রি পিস দেখেন, মাশাআল্লাহ, ওয়াও কত সুন্দর ডিজাইনের মধ্যে দেখেন, প্রিন্টের মধ্যে। কত সেটা? এটা 490 টাকা অনলি।
মাত্র 490 টাকা, 490 টাকা। জি, সালোয়ারটা হবে পুরো ফুল 2.5 গজ, ওড়নাটা হবে বিশাল বড় 5 হাতের।
এই দেখেন 2.5 গজের হবে। ও দেখেন, তার মানে সব ধরনের কালেকশনে কমে পেয়ে যাবেন মাশাআল্লাহ।
আমার দোকানে পাই যাবো। হ্যাঁ,
দেখেন মাত্র কত থেকে শুরু?
490 টাকা, 490 টাকা।
490 টাকা।
জি, শুরু হলো 240 টাকা, 240 টাকা থেকে শুরু করে আমার দোকানে 1000 পর্যন্ত থ্রি পিস আছে, শুধুমাত্র পাইকারি।
আপনাদের শুরু কত বলছিলেন ভাই? 240 টাকা থেকে শুরু আপনাদের। থ্রি পিস পাবেন আগে, শুধু পাইকারি, কেউ 1-2 পিসের জন্য ফোন দিবেন না।
জি, এই যে দেখেন আরেকটা বোম্বাইয়ের মধ্যে আরেকটা কোয়ালিটি।
বোম্বে লোনের মধ্যে, বোম্বে কালেকশনের মধ্যে মাশাআল্লাহ।
জি, এটা হলো আরেকটা ডিজাইন, সবচেয়ে সুন্দর ডিজাইন, কারণ আমাদের এখানে ডিজাইন থাকে অসংখ্য
দেখেন কালার ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে।
আপনার প্রত্যেকটা ডিজাইনে কালার হবে কটা করে ভাই? তাও 4টা করে কালার হয়।
প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার হয় ভাই, 4টা করে কালার হয়। যেটা ওড়নাটা হলো বিশাল বড় 5 হাতের।
পাঁচ হাতের নামার জন্য 490 টাকা পাইকারি আর কি।
জি, মাত্র 490 টাকা পাইকারি। হ্যাঁ, এই যে এটা হলো কাজ করার মধ্যে একটা মাল ভাই, কাজ করা।
তারপরে কাজ করা
হ্যাঁ, কেউ আছে যে একটু যারা কলেজে পড়ে বা ভার্সিটিতে পড়ে, তারা একটু বাসা বাড়ি থেকে বের হলে একটু কাজ করা থ্রি পিসটা একটু পছন্দ করে।
কাজের থ্রি পিস নিতে সুতির মধ্যে, এটা সুতি না ভাই?
জি হ্যাঁ, সুতি সুতি।
সুতির মধ্যে হবে কাজ করা।
জি, এই যে দেখেন,
এই দেখেন, ওয়াও, এটা কিসের বা?
এটা ভাই কাজ করা, হাতায় সহ কাজ করা হবে।
হাতায় সহ কাজ করা হবে, হাতায় থাকবে, প্যানেলে থাকবে, সব জায়গায় কিন্তু কাজ করা পাচ্ছেন।
জি, এই যে দেখেন কাজ করা। এই থ্রি পিসটা খুচরা বাজারে বিক্রি হয় 800 থেকে 900 টাকা, আমার রেট হলো মাত্র 500 টাকা।
আর আপনার কি বলেন ভাই?
জি ভাই, মাত্র 500 টাকা, 500 টাকা।
মাত্র 500 টাকায় ভাই, পুরাটা বডিতে কাজ করা ভাই।
জি, আজকে গোমর ফাঁস করে দিতেছি ব্যবসা। জি ভাই, হ্যাঁ, এটা হলো আপনার জর্জেট কোয়ালিটির মধ্যে।
জর্জেটের, জর্জেটের মধ্যে এমব্রয়ডারি কাজ করা পাবে।
জি, জর্জেট, জর্জেট হোয়াইট গোল্ড। জি ভাই,
এই দেখেন, আর এই শীতের মধ্যে কিন্তু জর্জেট গুলো অনেক বেশি চলে, তাই তো ভাই?
বেশি চলে। হ্যাঁ,
এই দেখুন, যারা জর্জেট নিতে চাচ্ছেন পার্টি ড্রেসের মধ্যে, ওয়াও, এটা কি জর্জেট বলবে?
এই দেখেন ভাই, এটার ভাই বলা হলো আপনার luxury multi georgette।
Luxury multi জর্জেটের মধ্যে দেখেন, এক্সট্রা হাত কাজ করাতে হবে না আর, তাই তো?
জি, এটার হাতায় সহ কাজ করা হবে। জি হ্যাঁ, এটার রেট হলো মাত্র 650 টাকা, 650 টাকা।
এই দেখেন 650 শুধুমাত্র পাইকারি,
জি, আর আমরাও যদি স্বাভাবিক ভাই মার্কেটে যাই 1400-1500 টাকা দাম চাইলে আমরাই কিন্তু ওই ভয় 1000 টাকা বুঝলে ফেলে।
1000 টাকাও নিতে পারে,
জি, আর এটার পাইকারি রেট হলো 650।
650 টাকা পেয়ে যাচ্ছেন।
এটা হলো পাকিস্তানি জমজম।
অরিজিনালটা
জি ভাই, এ গ্রেড, এ গ্রেডের পাকিস্তানি জমজম,
এই গ্রেডের। এই দেখেন কালারটা দেখেন, কালারটা দেখলে বুঝো। ওয়াও, এটা কিসের মধ্যে ভাই?
পাকিস্তানি জমজম।
ভাই পাকিস্তানি জমজমের মধ্যে দেখেন।
জি হ্যাঁ, মার্কেটে কিন্তু অনেক রকম রেট বিক্রি হইতাছে, আমার রেট হলো মাত্র 680 টাকা, মাত্র 680 টাকা।
কি বলেন ভাই, 680 টাকায় ভাই।
জি হ্যাঁ, এই যে এটা হলো,
মাশাআল্লাহ, দেখেন এগুলো কিন্তু 700 750 টাকা কিন্তু সেল করতেছে, তাই তো?
জি হ্যাঁ, পাইকারিতে।
অরিজিনালটা
এটা হলো সালোয়ার 2.5 গজ, আর এই যে ওড়নাটা হবে বিশাল বড় 5 হাতের, ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি জমজম।
ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই দেখেন,
ওড়নাটা হলো ভাই সে একটা ওড়না ভাই, দেখলেই মনটা ভরে যায়।
ওয়াও, বিশাল বড় সাইজের মধ্যে কালারফুল একবার হবে ওনাটা দেখেন, অনলি 680,
680, 680, 900, 1000 টাকা করে আমার খুচরা কাস্টমাররা বিক্রি করে।
তাই নাকি ভাই?
জি ভাইয়া।
এই দেখুন
আর এটা হলো জমজমের মধ্যে সামনে পিছনে ওড়নায় হাতে সব কাজ করা, সিকুয়েন্সের ভাই, বিবেকের।
সিকোয়েন্সের। ওয়াও, এটা কিসের ভাই?
এই দেখেন সিকুয়েন্সের থ্রি পিস। এটা হলো সামনে পিছনে ওড়নায় হাতে সব কাজ করা হবে ভাই।
ভাই বিবেকের সিকোয়েন্স, সব জায়গায় কাজ করা পাচ্ছে,
জি ভাই, সব জায়গায় কাজ করা। রেট হলো মাত্র 900 টাকা, অনলি 900 টাকা পাইকারি রেট।
অনলি 900 টাকা পেয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, এই মালটা বিক্রি হইতেছে 1400-1500 টাকা।
দেখেন কত, তার মানে 1500। আমার একটা বন্ধু নিচে কাজ করা ছাড়াই 1500 টাকা দিয়ে ভাই।
জি ভাই, তাহলে দেখেন ভাই ব্যবসাটার মধ্যে কতটুকু গোমর আছে।
এই দেখেন, তারপর আপনারা কিন্তু এগুলো নিয়ে কিন্তু 1500, 1600, 2000 টাকা কিন্তু সেল করতে পারবেন আর কি, জায়গা অনুযায়ী, তাই তো?
জি হ্যাঁ, জি জি। এই যে এটার সেম কোয়ালিটি, যত সেম দামের মধ্যে যে আরেকটা কোয়ালিটি, এটার নাম হলো মাল্টি সুতার কাজ করা।
তারপরে
জি ভাই, সিকুয়েন্সের সাথে মাল্টি সুতার কাজ করা আছে।
মাল্টি সুতার কাজ করা, দেখেন পুরোটা বডি কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন আর কি, মাশাআল্লাহ।
জি, এটা শুধু বডি না ভাই, ওড়নাটার মধ্যে সহ কাজ করা হবে, ওড়নাটার মধ্যে সহ কাজ করা।
কি বললেন ভাই? ওন্না সহ কাজ।
জি, এটা শুধু আমরাই সম্ভব 900 টাকা এই থ্রি পিসটা বিক্রি করার মতো।
এই দেখেন, দেখেন মাত্র 900 টাকায় দেখেন মাল্টি সুতার কাজ করা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, মাত্র 900, তাই তো?
জি হ্যাঁ, এটা হলো সর্বশেষ কালেকশন, আর এটার মধ্যে ফুল অফারটা দিয়ে রাখতেছি ভাই।
ফুল অফার থাকবে এটার মধ্যে,
জি ভাই, ফুল অফার, যারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখছেন তাদের জন্য এই অফারটা।
এই অফারটা। তার মানে আপনারা চাইলে ভিডিওটা শেয়ার করেন, শেয়ার করলে কিন্তু একটা বেকার ভাই কিন্তু ব্যবসায়িক আইডিয়া পেয়ে যাবে, তাই তো?
জি হ্যাঁ, এই যে এটার জর্জেটের মধ্যে সেলার সহ কাজ করা হবে।
কাজ করা পাবেন,
যে জর্জেটটা মার্কেটে কিনতে লাগে 3000 থেকে 3500।
তাই নাকি ভাই?
জি, আর এই জর্জেটটা আমার কাছে পাইবো আজকে যারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখছে এবং শেয়ার করছে, এটা হলো তাদের জন্য অফারটা।
তাই নাকি ভাই?
জি ভাই, এটা হলো মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা দিয়ে দিন ভাই।
কি অফার দিচ্ছেন ভাই এটা? কি বলেন ভাই?
জি হ্যাঁ, যারা আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখছে এবং শেয়ার করে দিছে।
1050 টাকা মাত্র ভাই। দেখেন নিচের এইটা দেখেন রাউন্ড শেপ, তাই তো ভাই?
জি ভাই, হ্যাঁ,
কত সুন্দর শেপ করে থাকবে মাশাআল্লাহ। নেকের কাজটা দেখেন অস্থির কাজ, জর্জেটের মধ্যে পার্টি ড্রেসের মধ্যে ওড়না সহ তো কাজ করা থাকবে।
জি ভাই, সব কিছু কাজ করা।
সব কাজ করা থাকবে আর কি। প্রাইস কত বলছেন ভাই?
1050 টাকা।
1050 টাকা অফার প্রাইসে, তাই তো ভাই?
জি হ্যাঁ, 1000 টাকা লাভ হইব এটা বিক্রি করলে খুচরা বাজারে।
তাই নাকি? এগুলো 1800 2000 টাকা 2500 টাকা ইজিলি সেল করতে পারবেন। আর যারা এই ধরনের থ্রি পিস নিতে যাচ্ছেন একদম কম দামে, তারা কিন্তু অবশ্যই চলে আসবেন আঞ্জুমান থ্রি পিসে। এখানে অনেক ধরনের থ্রি পিস পাবেন আপনারা, দামি কম দামি সবই পাবেন। যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি এবং কুরিয়ার কন্ডিশন নিতে পারবে, তো?
জি ভাই হ্যাঁ, আবারও বললে যে আমাদের ঠিকানাটা কিন্তু ভুলতা গাউসিয়া, ভুলবশত মানুষ না নিউ মার্কেট গাউসিয়া চলে যায়, ভুলতা গাউসিয়া আইসা এটা হলো বাংলাদেশ পুলিশ পাড়ি দিয়া 3 নম্বর গুলো একবারে সর্বশেষ দোকানটাই হলো আমাদের দোকান আঞ্জুমান থ্রি পিস।
তো ঠিকানা বলে দেন আবার।
আর যারা মনে হয় কি মার্কেটের সামনে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে আমরা নিজেরা রিসিভ করে নিয়ে আসবো আপনাকে।
আঞ্জুমান থ্রি পিস।